গরমের সময় তেল ঝাল মশলাযুক্ত খাবার খেতে একদমই ভালো লাগে না। এই সময় যেন শুধু মন চায় একটু হালকা পাতলা কিছু একটা খাই। তাই এই সময় যদি ডাঁটা আলু ঝিঙে দিয়ে একটা তরকারি বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হবে বলুন তো বন্ধুরা?
নমস্কার, আমি Mahua, welcome to Mahua cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
আজকে আমি বানাবো মাছের তরকারি। তার জন্য এখানে আমি আলু বড় সাইজের আলু নিয়েছি একটা, একটা বড় সাইজের ঝিঙে আর ডাঁটা নিয়েছি একশো গ্রাম, হাফ চামচের মতো ধনে, হাফ চামচের মতো জিরে, ওয়ান ইঞ্চ আদা আর একটা বড় সাইজের টমেটো। এখানে আমি রুই মাছ নিয়েছি চার পিস। রুই মাছের ওজন আছে তিনশো গ্রাম। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ আর নুন। দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করে মাছটা কিছুক্ষণ রেখে দেব, তাহলে ভাজার সময় নুন এবং মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার গ্যাসেতে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব তেল। আর তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব মাছগুলো। আর মাছগুলোকে পিঠ উপিট উল্টে উল্টে ভালো করে ভেজে নেব। এই রকম মাছের তরকারি আমরা সবসময় জ্যান্ত মাছ দিয়ে বানিয়ে থাকি। জ্যান্ত মাছ দিয়ে বানালে মাছের ঝোলটা খেতে যে কী টেস্ট হয় সে তো আর বলার মতো থাকে না। মাছটা এবার আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেওয়ার পালা। একে একে মাছগুলো আমি সব নামিয়ে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে সুন্দর স্মেল ছাড়লেই ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুটা একটু নাড়াচাড়া করে সুন্দর একটা রং চলে এলে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলোকেও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে আগে নুন দিয়ে দেওয়া যাবে না, তাহলে ঝিঙেগুলো থেকে জল বেরিয়ে যাবে আর তরকারি খাওয়ার সময় ঝিঙে একটুও খুঁজে পাওয়া যাবে না। এবার আমার আলু ও ঝিঙেটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর কালার চলে এসেছে আর ঝিঙেটাও কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোটা। টমেটোটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর টমেটোটা একটু নরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ নুন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আর এখানে আমি হলুদের পরিমাণ একদম অল্প দিয়েছি। এরকম ঝোলেতে বেশি হলুদ বলুন মশলা বলুন খেতে একদমই ভালো লাগে না। আর এখানে দিয়ে দেব কিছু বাটা মশলা, আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলা থেকে তেল ছাড়তে শুরু করলেই ওর মধ্যে দিয়ে দেব ডাঁটাটা। ডাঁটাটাকেও মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ জল।
এবার তরকারিটা ফুটতে শুরু করলেই ওর মধ্যে দিয়ে দেব মাছ। আর মাছ দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ তরকারিটা ফুটিয়ে নেব, তাহলে তরকারির টেস্টটা খুবই সুন্দর হবে আর খেতে ভীষণ মজা হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা ফলো কিংবা সাবস্ক্রাইব আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ, আমাকে অনেক দূর এগিয়ে যেতেও সাহায্য করবে। এবার আমার তরকারিটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে এটাকে নামিয়ে নেব। এই রকম তরকারি গরমকালে খেতে ভীষণ মজা লাগে। আমাদের এখানে তো ভালোই গরম পড়ে গেছে, আপনাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম তরকারি আর লেবু দিয়ে ভাত দারুণ লাগবে।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।